বিম থাকে, যে আলোটা নিচের দিকে থাকে, কারো সমস্যা এবং ক্ষতি হয় না। আর হাই বিমটা দিলে কি হয়, বিপরীত পাশ থেকে যে গাড়িগুলো আসে দেখতে অসুবিধা হয়, তার জন্য রোড অ্যাক্সিডেন্ট হওয়ার এটা একটা কারণ। কারণ সে যখন আমাকে হাই বিম দিচ্ছে, আমি ভালো সামনে দেখতে পাচ্ছি না, এর বিনিময়ে কি হবে, রোড অ্যাক্সিডেন্ট হবে। একটু ক্লিয়ার? এরপরে হচ্ছে সিট বেল্ট আমি লাগাই নাই। এই সিট বেল্ট যদি আমি না লাগাই, রোড অ্যাক্সিডেন্ট হওয়ার সময় অনেক সময় এয়ার ব্যাগ থাকে, একটা বেলুনের মতো স্টিয়ারিং হুইলের ভিতরে থাকে আর ড্রাইভিং সিটের পাশে থাকে এয়ার ব্যাগ। এটা যদি এই জায়গাটায় ধাক্কা লাগে গাড়ির, ওই বেলুনটা বের হয়ে আসে। ড্রাইভিং সিটে যে বসে তার বুকে যেন আঘাত না পায়, স্টিয়ারিং হুইলটা যেন চাপ না দেয় তাকে। পাশের সিটেও সেম, মানে যে প্যাসেঞ্জার এবং ড্রাইভার থাকবে তাদের সেভ করার জন্য কি বলে এটাকে, এয়ার ব্যাগ। এরপরে আসি আমরা এই সিট বেল্ট যদি আমরা এটা না বাঁধি তাহলে কিন্তু এয়ার ব্যাগটা, বেলুনটা বের হবে না। এটা সিট বেল্টের সাথে কানেক্ট করা।
আচ্ছা, জি জি কানেক্ট
আচ্ছা, এটা হচ্ছে কি
লো ফুয়েল
লো ফুয়েল, মানে কি আমাদের এখানে ইঞ্জিন অয়েল কমে গেছে।
কমে জি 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 লো ফুয়েল মানে কমে
কি কমে গেছে?
ইঞ্জিন ইঞ্জিন
অয়েল না, অয়েল কি কমে গেছে?
ইঞ্জিনের ফুয়েল ফুয়েল
যেটা আমরা নিই আর কি, যে গ্যাস গ্যাস।
পেট্রোল।
পেট্রোলটা
তাহলে চলে গেল আমাদের, এটাও বুঝতে পেলাম। এটা হচ্ছে কি আমরা উইন্ডশিল্ড গ্লাস, গাড়ির ফ্রন্ট সাইডে যে গ্লাসটা থাকে, এই যে বড় গ্লাসটা, এই গ্লাসে পানি এবং আমরা অনেক সময় শ্যাম্পু কিংবা সাবানের গুঁড়ো এগুলো দিয়ে দিই, ওয়াইপার, ওয়াইপার ট্যাঙ্ক।
ওইটা
এটা যদি পানির পরিমাণ কমে আসে তাহলে আমাকে এটা দেখাবে।
লোটা
এরপরে কি আসে, এমার্জেন্সি ব্রেক।
ব্রেক
ইমার্জেন্সি ব্রেক বলতে আমরা এই হ্যান্ড ব্রেক এটাকে বুঝি। কিছু গাড়ির হ্যান্ড ব্রেক এখানে, কিছু গাড়ির হ্যান্ড ব্রেক থাকে এখানে।
পায়ে পায়ের বাম সাইডটা।
আচ্ছা, তাহলে কটা হ্যান্ড ব্রেক গেল? দুইটা। যে মাইক্রোবাস গুলো আছে, মাইক্রোবাস গুলো এটা হ্যান্ড ব্রেক থাকে বাম হাতে, এরকম একটা এরকম লম্বা দিক থাকে, এটাকে পুশ করে উপরে উঠাইলে হ্যান্ড ব্রেক হয়ে যায়। তাহলে হ্যান্ড ব্রেকের সাইডটা কি শিখতে পারছি? হ্যান্ড ব্রেক চলে গেল। এখন এরপরটা কি আছে,
আচ্ছা, ইমার্জেন্সি ব্রেক কেন করা হয়?
মানে এই আমার এই জায়গাটা, এই জায়গাটা ভালো আছে, আমার গাড়িটা এভাবে রাখছে।
অটো ব্রেক ওয়ার্কিং
আমি যদি এমার্জেন্সি হ্যান্ড ব্রেকটা না টান দিই তাহলে ভালো দিয়ে দৌড়াবে না, তখন ও উঠে ব্যালেন্স করে, নিউট্রালে ধরলে এটা ধরাবে, আর পার্কিং এ দিলে তখন ধরাবে না।
এটা নিউট্রাল রাখা
আচ্ছা, এরপরে লেখা আছে entry lock brake system, A B S. A B S ব্রেকটা হচ্ছে এরকমই জিনিস, গাড়ির চার চাকায় ব্রেক থাকবে, আমি যখন ব্রেক করব স্টিয়ারিং হুইলটাকে আনলক করে দিবে সে, আমি ডানে বামে ঘুরতে পারবো। আর যেসব গাড়িতে এবিএস নাই, যেসব গাড়িতে এবিএস নাই ও আইসে এখানে ধাক্কা লাগাবে, আর যে গাড়িতে এবিএস আছে ও কি করবে? ডানে অথবা বাঁয়ে যেতে পারবে। এবিএস এর কাজটা কি?
অবস্থায়
আমি স্টিয়ারিংটা ডানে বামে ঘুরাইতে পারবো, আর যে গাড়িতে এবিএস নাই ডানে বামে ঘুরাইতে পারবে, স্টিয়ারিংটা লক হয়ে যাবে।
আচ্ছা, তারা স্টেরিং
আচ্ছা, এরপরে হচ্ছে ইঞ্জিন ওয়ার্নিং ল্যাম্প। এই ইঞ্জিনে যদি কোনো ধরনের সমস্যা অসুবিধা দেয় ও জ্বলবে নিভবে। আর আমাদের দেশে আমরা ম্যাক্সিমাম গাড়িগুলো চালাই গ্যাস, তো কিছু গাড়িতে জ্বলে থাকে, আবার কিছু গাড়িতে নিভে থাকে। জ্বললে অসুবিধা নাই, নিভলেও অসুবিধা নাই, কিন্তু এটা যদি বেডিং করে ধরে নিবে তাহলে বুঝতে হবে আমার এটা অসুবিধা, আমি নিরাপদ একটা জায়গায় গাড়িটা রাখবো। এরপর কি আছে? এটা হচ্ছে ডিজেল গাড়ির জন্য। যেমন শীতের মধ্যে আমরা একটু গরম চা খেলে আমাদের ভালো লাগে না, ডিজেল গাড়িটা ভারী হয়, এটা ঠান্ডার সময় স্টার্ট দিতে অসুবিধা হয়, তখন নির্ধারিত একটা জায়গা আছে, এখানে পুশ করে রাখলে এই যে জায়গাটা স্টার্ট দিবে এটা গরম হয়ে যাবে, এরপর সেলফ দিলে স্টার্ট হয়ে যাবে ডিজেল গাড়ির জন্য।
জি। আচ্ছা, ডিজেলের গাড়ি, ডিজেল গাড়ি।
এরপরটা হচ্ছে টায়ার প্রেশার লো, মানে আমার গাড়ির চাকায় যদি বাতাসের পরিমাণটা কম থাকে তখন বলে দিবে যে তোমার গাড়ির চাকায় বাতাসের পরিমাণ, বুঝতে পারছি কি? এরপর হ্যাজার্ড লাইট, মানে আমরা অনেক সময় চার রাস্তায় যাওয়ার সময় যে ডানে বামে যাবো না সোজা যাবো, অনেকে এই সিম্বলটা দেয়, এই সাইনটা দেয়, কিন্তু এটা এই সাইনটা এই কাজের জন্য না। কি কাজের জন্য? আমার গাড়িতে ইমার্জেন্সি রোগী আছে, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, তখন আমরা এটা দেব।
জি জি
আর চার রাস্তায় গিয়ে আমি ডানে যেতে চাই, ডানে ইন্ডিকেটর দেবো, যদি বাঁয়ে যেতে চাই, সোজা যেতে চাইলে
হুম বাইরে তখন আমরা হেজারটা তখনও করবো না, শুধু ইমার্জেন্সি ইমার্জেন্সি
না, হ্যাজার্ডটা ইউজ করবো, চলে গেল। এরপরে ব্যাটারি ওয়ার্নিং, এই ব্যাটারি যখন চার্জ ডায়নামো যখন একে চার্জ দেবে না ব্যাটারিকে, তখন এই জ্বলবে নিভবে, বলবে যে আমার ব্যাটারিতে চার্জ কম আছে অথবা কেবল ছিঁড়ে গেছে। এরপর একটা হচ্ছে ইঞ্জিন অয়েল, মানে মোবিলের পরিমাণটা কমে গেছে, বুঝতেছেন?
আচ্ছা,
এরপরটা কি?
আমি বলছি আপনি ইয়ে করেন,
টেম্পারেচার সাইন, এটার সাথে এটা মিলে গেছে।
টেম্পারেচার।
দেখেন তো এটা ভালো লাগে।
জি,
আচ্ছা, এরপরটা হচ্ছে
আসুক ছেলেরা আসুক,
গাড়ির দরজা খোলা।
দরজা খোলা
আচ্ছা, এখন আমি এই গাড়িতে উঠলাম, এই গাড়িটা আমার পুরাতন গাড়ি, গেটটা খুলে জোরে লাগাইতে হয়। এখন ওনাদের একটা গাড়ি আছে খুব সুন্দর, আরাম, চালাইতে খুব আরাম আর ব্যবহার করতে আরাম।
হ্যাঁ
এখন আমি ওনাদের গাড়িতে উঠে কি গেটটা জোরে লাগাবো? কেন?
না, না, সাধারণভাবে টান দিলে চলে।
আমার অভ্যাস থাকলে জোরেই লাগে।
আমি অভ্যাস থাকলে জোরে লাগাবো, কিন্তু এখানে আমার অভ্যাসটা চেঞ্জ করতে হবে। আমি এটা আস্তে লাগিয়ে দেখবো লক হয় কিনা, না হলে মিডিয়াম, আর তারপর না হলে জোরে। বলেন তো কি বললাম?
প্রথমে আস্তে লাগাবো।
এটা
এখন যে গাড়িগুলো আসছে, এই গাড়িগুলো অনেকগুলো শুধু সেন্সর, আপনি ওটা টাচ করবেন, অটোমেটিক লেগে যাবে। আপনি যদি মনে করেন এটা আমার গাড়ির মতো, ধাক্কা দিবেন, লকটা নষ্ট হয়ে যাবে। দাম কত? দাম কত?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা এই লকটা লাগাইতে হবে, আর সময় যাবে পাঁচ দিন।
সেন্সর
ঠিক আছে, তাহলে এটা চলে গেল আমাদের দরজা খোলা। আর এই যে এটা হচ্ছে শীতের সময় গরম, গরমের সময় শীত।
উইন্ডো
আমরা গাড়িতে ওঠার আগে বলে দিই না, ড্রাইভার সাহেব ভাই একটু এসিটা দিয়ে রাখেন, বাড়ায় রাখেন, আমি আসছি। তার মানে কি
আগে থেকে ঠান্ডা করে রাখেন পরিবেশটা।
ঠান্ডা করে। আর যাদের এখানে বরফ করে এরা কি করবে? এরা গাড়িতে উঠে মেন সুইচ দেওয়ার পর একটা অপশন সুইচটা আছে, এটা দিলে ভিতরটা গরম হয়ে যাবে। এটা হচ্ছে কি আমাদের ড্যাশবোর্ডের এই ক্লাসে আজকে আমরা এগুলো দেখব। আর আপনাদের যাদের ড্যাশবোর্ডের ক্লাস এটা কমপ্লিট, আর ভাইয়ের সাথে আমরা আরেকটু সময় নেব, অসুবিধা হবে তো?
ঠিক আছে, তাহলে
তাহলে আপনারা যদি সময় চান দিতে, আমরা আমাদের কোনো অসুবিধা নাই এবং আপত্তি নাই। আমরা চাকা খুলছি এরকম কেউ আছে? আর কেউ আছে?
কম।
খাওয়া দাওয়া ঠিক আছে তো? কারেন্ট কেমন আছে? এই ড্রাইভিং এর মধ্যে মানে গাড়ির মধ্যে শক্ত কাজ ভারী কাজ বলতে টায়ারটা খোলা লাগানো। যদি চান,
অনেক শক্ত কাজ করতে পারে।
আচ্ছা যদি চান এটা আজকে করতে, তাহলে আমরা একটা টিম গ্রুপ ওয়াইজ করে দেবো, অথবা দিনের বেলা আসলে।